আমায় তুলে নাও, আমায় তুলে নাও। একটি ফুল আমায় তুলে নাও, প্রভু আমায় তুলে নাও। আমায় তুলে নাও।
প্রিয়জনেরা, প্রার্থনা করুন যেন আমারও আপনাদের যজ্ঞ সর্বশক্তিমান পিতা পরমেশ্বরের কাছে গ্রহণযোগ্য হয়। তার মঙ্গল
পার্থে আমাদের
এবং আমাদের তার আপনার
হতে অর্পিত যজ্ঞোৎসর্গ প্রভু গ্রহণ করুন।
হে করুণাময়, আমাদের অর্ঘ্যের প্রতি মুখ তুলে চাও। তোমার পুত্র যীশু খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থানের স্মরণে এই যে যজ্ঞানুষ্ঠান আমরা সম্পন্ন করতে চলেছি তা সার্থক করে তুলুন। আমরা যেন পূর্ণতরভাবে খ্রিস্টের মহানিস্তার কর্মে সহভাগী হতে পারি। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
প্রভু আপনাদের সহায় থাকুন,
আপনার সহায় থাকুন।
আপনাদের হৃদয় উত্তোলন করুন।
আমরা তা ঈশ্বরের উদ্দেশ্যে উত্তোলন করিয়াছি,
আসুন আমাদের ঈশ্বর প্রভুর ধন্যবাদ করি।
ইহা বিহিত ন্যায্য।
হে প্রভু, পবিত্রতম পিতা, সর্বশক্তিমান সনাতন পরমেশ্বর, সর্বকালে ও সর্বস্থানে আমাদের প্রভু খ্রিস্টের মধ্যস্থতায় তোমার প্রতি ধন্যবাদ নিবেদন করা সত্যই সঙ্গত, ন্যায্য, সমীচীন, কল্যাণকর।
তুমি ভক্ত সাধু আন্তনির এই পর্বদিনে তোমার মণ্ডলীকে এমন আনন্দ দান করো, কেননা তার ভক্তিপূর্ণ জীবন আদর্শ দ্বারা তুমি তাকে করো শক্তিমান, তার শিক্ষার বাণী দ্বারা তাকে করো উদ্বুদ্ধ এবং তোমাতে গ্রহণীয়তার অনুনয় দ্বারা তাকে রক্ষা করো। অতএব স্বর্গদূত ও সাধু সাধ্বী বাহিনীর সঙ্গে আমরা অবিরাম করি তোমার প্রশংসা করি তোমার গান।
পূর্ণ পূর্ণ প্রভু, পূর্ণ তুমি, পূর্ণ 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 প্রভু, পূর্ণ তুমি। স্বর্গ পৃথিবী তোমার গৌরবে, স্বর্গ পৃথিবী তোমার গৌরবে পরিপূর্ণ। ঊর্ধ্বলোকের জয়, ঊর্ধ্বলোকের জয়, ঊর্ধ্বলোকের জয়। তুমি প্রভুর নামে আসিতেছেন, তিনি ধন্য। ঊর্ধ্বলোকের জয়, ঊর্ধ্বলোকের জয়, ঊর্ধ্বলোকের জয়।
সত্যই হে প্রভু, তুমি পবিত্র, সমস্ত পবিত্রতার উৎস। অনুনয় করে শিশির বর্ষণের মতো তোমার আত্মার প্রেরণে এই উপহার পবিত্র করো, যেন আমাদের জন্য আমাদের প্রভু যীশু খ্রিস্টের দেহ ও রক্তে পরিণত হয়। মৃত্যু যাতনায় স্বেচ্ছায় সমর্পিত হওয়ার পরে তিনি রুটি হাতে নিলেন এবং ধন্যবাদ জানিয়ে তা ভাঙলেন ও তার শিষ্যদের দিয়ে বললেন, নাও, এ থেকে খাও সকলে, কেননা এ আমার দেহ যা তোমাদের জন্য সমর্পিত হবে।
তেমনিভাবে সান্ধ্য ভোজের পরে তিনি পান পাত্রটা নিলেন, পুনরায় তোমাকে ধন্যবাদ জানিয়ে তার শিষ্যদের দিয়ে বললেন, নাও, এ থেকে পান করো সকলে, কেননা এ আমার রক্তের পান পাত্র, নূতন ও শাশ্বত সন্ধির রক্ত, যা তোমাদের অনেকের জন্য পাপ মোচনের উদ্দেশ্যে পাতিত হবে। আমার স্মরণার্থে তোমরা এই অনুষ্ঠান করো। আসুন বিশ্বাসের রহস্য ঘোষণা করি।
আমরা তোমার মৃত্যু স্মরণ করি, তোমার পুনরুত্থানে জয়গান করি, তোমার পুনরাগমনে প্রতিজ্ঞা করি হে প্রভু।
অতএব হে প্রভু, তার মৃত্যু পুনরুত্থানের স্মরণ উৎসব পালন করে আমরা জীবনদায়ী রুটি এবং মুক্তিদায়ী পানপাত্র তোমার কাছে নিবেদন করি। তোমার সম্মুখে দাঁড়াতে ও তোমার সেবা করতে তুমি আমাদের যোগ্য করে নিয়েছো, তোমাকে ধন্যবাদ জানাই। মিনতি করে খ্রিস্টের দেহ রক্তে সহভাগী হয়ে আমরা যেন পবিত্র আত্মা দ্বারা সম্মিলিত হয়ে এক হতে পারি। হে প্রভু, সমগ্র ভূমণ্ডলে বিস্তৃত তোমার উপাসক মণ্ডলীকে স্মরণে রেখো। আমাদের পোপ চতুর্দশ লিও, আমাদের আর্চবিশপ বিজয়, সহকারী বিশপ সুব্রত এবং যাজক সমাজের সাথে তাকে তোমার প্রেমের পূর্ণতায় গড়ে তোলো। পুনরুত্থানের প্রত্যাশা নিদ্রিত আমাদের ভাই বোনদের এবং তোমার দয়ার আশ্রয় মৃত সকলের কথাও স্মরণে রেখো। তোমার মুখমণ্ডলে বিভায় তাদের স্থান দিও। অনুনয় করি আমাদের সকলের প্রতি সদয় হও, যেন ঈশ্বর জননী ধন্যা কুমারী মারিয়া, তার স্বামী ধন্য জোসেফ, ধন্য প্রেরিত শিষ্যগণ এবং যুগে যুগে তোমার প্রীতিভাজন সকল সাধু সাধ্বীর সঙ্গে আমরাও শাশ্বত জীবনে সহভাগী হওয়ার যোগ্য হয়ে উঠি এবং তোমার প্রশংসা মহিমা কীর্তন করতে পারি তোমার পুত্র যীশু খ্রিস্টেরই দ্বারা।
আমেন।
তার দ্বারা ও তার সঙ্গে ও তারই মধ্যে হে সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, পবিত্র আত্মার সংযোগে সমস্ত গৌরব ও মহিমা তোমারই যুগে যুগান্তরে।
আমেন।
পিতার আদেশে এবং ঐশ্বর শিক্ষায় প্রবুদ্ধ হয়ে আমরা নির্ভয়ে বলি, হে আমাদের স্বর্গস্থ পিতা,
আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠা হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তে পূর্ণ হোক। আমাদের দৈনিক অন্ন অদ্য আমাদের দাও, এবং আমরা যেমন অপরাধীকে ক্ষমা করি তেমনি তুমিও আমাদের অপরাধ ক্ষমা করো। আর আমাদেরকে প্রলোভনে পতিত না, কিন্তু অনর্থ হইতে রক্ষা করো। আমেন।
হে প্রভু, অনুনয় করি সকল অনর্থ হতে আমাদের রক্ষা করো। প্রসন্ন হয়ে প্রত্যহ আমাদের শান্তি প্রদান করো, যেন তোমার করুণার উপর নির্ভর করে আমরা পাপ থেকে সর্বদা মুক্ত এবং সমস্ত সংকট থেকে নিরাপদে থাকি। আমরা রয়েছি সে পূর্ণ আশায় এবং আমাদের মুক্তিদাতা যীশু খ্রিস্টের আগমনের প্রতীক্ষায়। এখন
এখনো যুগে যুগান্তরে।
হে প্রভু যীশু খ্রিস্ট, তুমি তোমার প্রেরিত শিষ্যদের বলেছ, আমি তোমাদের কাছে শান্তি রেখে যাচ্ছি, আমার এই শান্তি তোমাদের দান করছি। আমাদের পাপের প্রতি নয়, বরং তোমার মণ্ডলী বিশ্বাসের প্রতি দৃষ্টিপাত করো। প্রসন্ন হয়ে তোমার ইচ্ছা অনুসারে তাকে শান্তি ও একতা প্রদান করো। তুমি জীবিত আছো, রাজত্ব করছো যুগে যুগান্তরে।
আমেন।
প্রভু শান্তি সর্বদা আপনাদের মধ্যে বিরাজ করুক।
আপনার মধ্যে বিরাজ করুক।
আসুন আমরা পরস্পরকে শান্তি প্রদান করি।
পাপহার ঈশ্বরে মেশাব, আমাদের সতী সদয় হও। হে বিশ্ব পাপহর ঈশ্বরে মেশাব, আমাদের সতী সদয় হও। হে বিশ্ব পাপহর ঈশ্বরে মেশাব, আমাদের শান্তি দান করো।
এই দেখো ঈশ্বরের মেষশাবক, দেখো যিনি বিশ্ব পাপ অপহরক, ধন্য তারা যারা মেষশাবকের ভোজনে নিমন্ত্রিত।
তুমি যে আমার গৃহে প্রবেশ করবে, আমি তার যোগ্য নই, বরং তুমি তোমার বাক্যে আমার আত্মা নিরাময় হবে।
মধুর প্রেম যে চির উজ্জ্বল, প্রেম যে মহিমাময়, প্রেম যে চির সব চির মধুর, প্রেম যে চির উজ্জ্বল, প্রেম যে মহিমাময়, প্রেম যে চির সব। প্রেম যে চির মধুর, প্রেম যে চির উজ্জ্বল, প্রেম যে মহিমাময়, প্রেম যে চির সব। সেথা নাই মের স্পর্শে সূচিতে রয় সদা, প্রেম যেথা বিচ্ছেদ সেথা নাই, প্রেমের স্পর্শে সূচি যে রয় সদা, প্রেম যে সবার তরে চিরমদীক্ষা করে, প্রেম যে সবার তরে চির প্রতীক্ষা করে, আধারির মাঝে সে যে চির বিচার, প্রেম যে চির মধুর, প্রেম যে চির সৌজর, প্রেম যে মহিমাময়, প্রেম যে চির।
আসুন প্রার্থনা করি। হে পরমেশ্বর, তুমি তোমার দিব্য প্রসাদে আমাদের পরিতৃপ্ত করেছ, তোমার পবিত্র আত্মার শক্তিতে আমাদের অনুপ্রাণিত করেছ। তাই আমরা মন প্রাণ উজাড় করে তোমায় কৃতজ্ঞতা জানাই। এবার অনুনয় করি তোমায়, আমরা যেন আমাদের জীবনে, আমাদের সংসার জীবনে তোমার দিব্য শক্তিতে উদ্দীপিত হয়ে সকল পরিস্থিতিতে একাগ্র চিত্তে তোমার সেবা করে যেতে পারি। এই প্রার্থনা করি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
প্রভু আপনাদের সহায় থাকুন।
আপনার সহায় থাকুন।
সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র পবিত্র আত্মা সকলকে আশীর্বাদ করুন।
আমেন।
খ্রিস্টযাগ সমাপ্ত হয়েছে। আসুন আমরা আমাদের জীবন দ্বারা প্রভুর প্রশংসা ও জয়গান করি।
ঈশ্বরকে ধন্যবাদ। গান কৃতজ্ঞ মনপ্রাণ ধন্যবাদ প্রশংসাতে, আনন্দে করি গান কৃতজ্ঞ মনপ্রাণ ধন্যবাদ আর প্রশংসাতে। দয়ালু যিশুর দয়া কত পেয়েছি তাহার আশিস শত, দয়ালু যিশু।